আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল হাটে। এই হাট মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি আর শনিবার ও মঙ্গলবার। আপনাদেরকে আমরা দেখাবো কিছু গরু, দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটে গরু, আর দরদাম জানাবো, বেপারীদের নিয়ে আসা গরুগুলো কত টাকা চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে। আপনারা ছাব্বিশ কুরবানি টার্গেটে কিনতে পারেন, কিংবা কেউ চাইলে তিন থেকে চার মাসের প্রজেক্টেও ক্রয় বিক্রয় করতে পারেন। গরুর বেশ কেনা বেচাও চলছে বন্ধুরা, কিছু সময় বৃষ্টি কিছু সময় রোদ, এরই মধ্যে চলছে গরু কিনা বেচা। ভাই এটা কত ভাই? দাঁত হয়েছে কি? কত নিয়ত আছে বিক্রির? আর শুনলেন বন্ধুরা, এখনো দাঁত হয়নি, পঁচাশি হাজার টাকা হলে বিক্রি করে দিবে। এই যে গরুটা, এটা কত চাচ্ছেন?
এক লাখ বারো।
এটা চাওয়া দাম। কি জাতের গরু ভাই?
পুরাস ষাট,
কুরাস সাইওয়াল। কত বিক্রি করবেন?
এক লাখ পাঁচ হলে হবে।
এক লাখ পাঁচ হলে বিক্রি হবে। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে সাইওয়ালের ক্রস।
হ্যাঁ আলামিন ভাই আসেন। হ্যাঁ না বলে পরে ঝামেলা করছে তাই না।
যদি দেখায় যদি দেখায় আপনাদেরকে গরুটা, গরুর কিন্তু কেনা বেচা চলছে, আপনারা এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন। ভাই ভালো আছেন? কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজারের পরিস্থিতি ভালো না ভাই।
ভালো পাচ্ছেন না?
না,
কতগুলো আছে গরু?
হলো তিন পিস, একটা
তিন পিস। বিক্রি হয়েছে একটাও? একটা। এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে বিরাশি,
বিরাশি। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা বিরাশি হাজার টাকা চাচ্ছে। যদি দেখায়, দাঁতে কয়টা?
এখন দাঁতে নেই।
এখনো দাঁত হয়নি। কত বিক্রি করবেন?
এটা সাতাত্তর হলে ব্যস্ত।
হ্যাঁ, সাতাত্তর। শুনলেন, সাতাত্তর হাজার টাকায় দর্শক বন্ধুরা বিক্রি করবে এই যে গরুটা। দেখে শুনে দরদাম করে কিনতে পারবেন। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, দেখাবো আরো কিছু গরু। দর্শক বন্ধুরা, যে গরুগুলো আপনারা কোরবানি টার্গেটে কিংবা তিন থেকে চার মাসের প্রজেক্টে ক্রয় করতে পারেন। চারি সাইডে গরু দেখতে পাচ্ছেন আপনারা। এটা কত চাচ্ছেন ভাইজান? পঁচাশি। দাঁত হয়েছে কি এখনো? এখনো দাঁত হয়নি। শুনলেন বন্ধুরা, পঁচাশি হাজার টাকা চাচ্ছে। যদি দেখাই, শার্শা উপজেলা সাত মাইল হাট থেকে। গরু কতগুলো আছে আপনার? ছয়টা আছে। বাদ বাকিগুলা কোথায়? ওই সাইডে আছে, তাই তো, খাটালে। তো এটা এখন কত বিক্রি করবেন? আশি। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা আশি হাজার টাকায় বিক্রি করবে। দেখতে পাচ্ছেন আপনারা। যাতে কি কুরাস, মানে ফ্রিজিয়ানের ক্রস, তাই তো? ঠিক আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কুরাস জাত বলছো বন্ধুরা। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, গরুর দরদাম। সামনে আছে আর একটু বড় সাইজের একটা গরু। এটা কত কেমন চাচ্ছেন ভাই?
পঁচানব্বই।
পঁচানব্বই।
পঁচানব্বই। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা পঁচানব্বই হাজার টাকা চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে, দাম কেমন বলছে?
ওই পঁচাশি নব্বই ভাঙতে পারতে,
পঁচাশি নব্বই ভাঙতে বলতেছে। আচ্ছা, আপনার নিয়ত কেমন আছে?
সাত আট হাজার, সাত আট।
মানে সাতাশি। আচ্ছা আচ্ছা, সাতাশি। দেখতে পাচ্ছেন জি? আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান জাতের গরু, দেখে শুনে দরদাম করে আপনারা ক্রয় করতে পারবেন বন্ধুরা। মোটা তাজার জন্য ভালো হবে, কিংবা দুই হাজার ছাব্বিশ রোজার ঈদ বা কুরবানির ঈদের জন্য নিতে পারবে নাকি ভাই? ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। কয়টা আছে ভাই আপনাদের?
হ্যাঁ, আমাদের এখন আছে এখানে দুইটা, আর ওখানে আছে তিনটা।
আপনাদের কয়টা আছে? হ্যাঁ, বিক্রি করলেন কয়টা?
বিক্রি করছে একটা,
একটা বিক্রি করছেন, তাই তো? তো এই জোড়া কত চাচ্ছেন?
জোড়া আছে আপনার আড়াই লাখ টাকা
আড়াই লাখ টাকা জোড়া। দাঁত হয়েছে কোনটা?
একটা, দুই দাঁত, ওই পাশেরটা।
আচ্ছা আচ্ছা, এটা দুই দাঁত, তাই তো?
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, জোড়া আড়াই লাখ টাকা চাচ্ছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, নিয়ত কেমন আছে বলেন তো?
নিচে আছে দুই লাখ দশ, ওই দুই লাখ তিরিশ হাজার হলে এরকম দিয়ে দেবো।
দুই লাখ দশ। আচ্ছা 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 আচ্ছা, দুই লাখ দশ বা দুই লাখ বিশ তিরিশ।
মানে দুই লাখের দশ দশ মানে এটা আমার কেনা, যেটা সত্য কথা সেটাই বললাম।
ও আচ্ছা আচ্ছা, মানে দুই লাখ দশ আপনার কিনা, এখন উপরে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন জোড়াই কিনছেন।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, দেখাচ্ছি দর্শক বন্ধুরা, দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমার উপযোগী তিন থেকে চার মাসের প্রজেক্টেও মোটা তাজা করতে পারেন, কিংবা রোজার থেকে রোজার ঈদ বা কুরবানির ঈদেও জন্য রাখতে পারেন। এই ধরনের গরুগুলোর দরদাম আপনাদেরকে আমরা জানাচ্ছি যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল হাট থেকে। এটা কত চাচ্ছেন?
বাহাত্তর স্যার।
বাহাত্তর। দাঁত হয়েছে?
দোকানদার।
দু কোন দাঁত। শুনলেন বন্ধুরা, দুই দাঁতের এই যে গরুটা বাহাত্তর হাজার টাকা চাচ্ছে। যদি দেখায় কেমন নিয়ত আছে বিক্রি?
পঁয়ষট্টি ছেষট্টি হলে বেশি।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি। শুনলেন বন্ধুরা, পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার টাকায় দেখি একটু এই গরুটা বিক্রি হবে। আপনারা দেখে শুনে দরদাম করে ক্রয় বিক্রয় করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম এত সময় ধরে, দাম জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।